আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে এখন হচ্ছে আমি ঘর গুছিয়ে নিচ্ছি। যদি ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখবেন। এই যে আমি হচ্ছে বিছনা গুছিয়ে নিচ্ছি। বিছনার চাদর উঠিয়ে শলা দিয়ে ভালোভাবে ঝেড়ে তারপরে হচ্ছে আমি চাদরটা আবার মেলে দিলাম। এখন হচ্ছে কম্বল ভাঁজ করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমার রুমে যা যা আছে সব কিছু রুমাল দিয়ে ভালোভাবে মুছে নিব। মুছে তারপরে হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে অন্য রুমগুলি গুছিয়ে নিব। আশা করব ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখবেন। এই যে বিছনা গুছিয়ে তারপর হচ্ছে আমি চেয়ারগুলি ভালোভাবে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। যাদের ঘরে কাঠের ফার্নিচার আছে সামান্য একটু হুলের গুঁড়া দিয়ে রুমালটা ভালোভাবে ভিজিয়ে মুছে নিতে পারেন, তাহলে ফার্নিচারগুলি পরিষ্কার দেখা যাবে। আমি সব সময় এ কাজটা করি না, আমি সপ্তাহে একবার করে ভিজা রুমাল দিয়ে আমার ঘরের যে কাঠের ফার্নিচারগুলি আছে এগুলি মুছে থাকি, আর এমনিতেই সব সময় শুকনা রুমাল দিয়ে মুছে থাকি। এই যে রুমে যা যা আছে সব কিছু ভালোভাবে ক্লিন করে আমি হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার হচ্ছে ভিডিওতে লাইক নেই, ওয়াচ টাইম নেই, সব কিছু ডাউন। আশা করব আমার ভিডিওটি একটু কষ্ট করে ফুল ওয়াচ করে লাইক দিয়ে দেখবেন। ইনশাল্লাহ আমিও সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখে থাকি। আর হচ্ছে জানি না সামনের দিকে যদি আমার এই চ্যানেলে কোনো ভিউ না হয় তাহলে হচ্ছে আমি এই চ্যানেলে আর কোনো ভিডিও নাও দিতে পারি। এই যে ঘর ঝাড়ু দিয়ে এখন হচ্ছে আমি অন্য রুমগুলি গুছিয়ে নিচ্ছি। আমরা যারা ভিডিও বানিয়ে থাকি তারাই আমরা জানি ভিডিও বানাতে কেমন কষ্ট হয়। সংসারেতে অনেক কাজ থাকে, আমরা সব কাজ দেখাচ্ছি না, একটু একটু করে শেয়ার করছি।
একটা ভিডিও বানাতে অনেক সময় দিতে হয়, তার মাঝে হচ্ছে কেউ ভিডিও ফুল ওয়াচ করে দেখে না, কষ্টের বিষয়। আশা করব সবার ভিডিও সবাই ফুল ওয়াচ করে দেখব। এই যে অন্য রুমগুলি গুছিয়ে তারপর হচ্ছে আমি এখন রান্না বসিয়ে দিচ্ছি। বড় মেয়ের জন্য একটু গরুর মাংস আলু দিয়ে রান্না করে নিচ্ছি। মাংসটা ভালোভাবে ধুয়ে সব মশলা দিয়ে আমি একসাথে বসিয়ে দিলাম। বসিয়ে তারপর হচ্ছে আমি এই যে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে আবার ঢাকনা সরিয়ে পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে আমার জিরা বাটা নেই, তাই আমি একটু জিরা ব্লেন্ডার করে বক্সে করে রেখে দিচ্ছি। আমাকে হচ্ছে প্রতিদিন রান্না করতে হয়, যেহেতু বাসায় কেউ বাসি জিনিস খেতে চায় না, তাই হচ্ছে প্রতিদিন আমাকে রান্না করতে হয় সবার জন্য। এই যে মাংসটা ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে আবার নেড়ে নিচ্ছি। নেড়ে তারপর হচ্ছে আমি এখন কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি একটু বাহিরে যাব রান্নাটা বসিয়ে। বড় মেয়ের জন্য পোলাও রান্না করব। বাসায় হচ্ছে পোলাও চাল নাই, তাই হচ্ছে বাহিরে গিয়ে আমি হচ্ছে চাল নিয়ে আসব। এই যে সবজিটা ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে বাহিরে চলে যাচ্ছি। এই যে বাহিরে গিয়ে আমি হচ্ছে পোলাও চাল নিয়ে আসছি। এখন হচ্ছে আমি চালটা খুলে ধুয়ে দশ মিনিটের জন্য রেখে দিব। তারপরে হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। আমার হচ্ছে মেয়েরা সবজি মাছ খেতে চায় না, তাই ওদের জন্য আমাকে সব সময় একটু পোলাও আর হচ্ছে মাংস রান্না করতে হয়। এই যে সবজিটা ঢাকনা সরিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে মাংসটা ভালোভাবে কষিয়ে আমি হচ্ছে পরিমাণ মতো এখন ফুটানো গরম পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি।
মাংসটা নামিয়ে তারপর হচ্ছে এই যে আমি পোলাও বসিয়ে দিচ্ছি। চাল দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। ভেজে তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এদিকে হচ্ছে বড় মেয়ে স্কুল থেকে চলে আসছে। আমার হচ্ছে রান্নাটা এখনও শেষ হয় নাই। এই যে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। পোলাওটা রান্না করা কমপ্লিট। এখন হচ্ছে আমি নামিয়ে টেবিলে দিয়ে দিচ্ছি। রান্না বসিয়ে সংসারের অনেক কাজ করে আসলাম। আমি সব সময় রান্না বসিয়ে অনেক কাজ করে থাকি। এই যে পোলাওটা নামিয়ে আমি হচ্ছে ছোট মাছ রান্না করে নিচ্ছি। আলু দিয়ে টমেটো দিয়ে আমি ছোট মাছটা রান্না করে নিচ্ছি। সব মশলা দিয়ে হাত দিয়ে মেখে একসাথে বসিয়ে দিলাম। আমি হচ্ছে রান্না করে সব কিছু টেবিলে নিয়ে আসলাম। এখন হচ্ছে ওরা নিজে খেয়ে নিবে। এই যে ছোট মাছ রান্না কমপ্লিট। এখন হচ্ছে আমি আমার হচ্ছে আরও কিছু কাজ বাকি আছে, কাজগুলি শেষ করে তারপরে হচ্ছে আমি গোসল করে নিব। এই যে গোসল করে নামাজ পড়ে চলে আসলাম। এখন হচ্ছে বড় মেয়ের জন্য মেয়ের বাবা আনার নিয়ে আসছে। আশা করব ভিডিওটি যারা দেখছেন লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন। কতবার বলবো একটা লাইকের জন্য, একটা লাইক দিয়ে দিবেন।
এই যে বড় মেয়েকে আনার দিয়ে আসলাম। তারপরে হচ্ছে এখন হচ্ছে আমরা একটু চা বিস্কিট খেয়ে নিব। বিস্কিটগুলি আগে থেকে বাসায় ছিল, সময়ের জন্য আমি বয়মে রাখতে পারি নাই। এখন হচ্ছে বিস্কিটগুলি বয়মে ঢেলে তারপর হচ্ছে একটু চা বানিয়ে নেব। এই যে বিস্কিটগুলি বয়মে রেখে জায়গায় রেখে দিচ্ছি। এদিকে আমি চা বানিয়ে তারপর হচ্ছে আমি এখন বাসায় দুইজন মেহমান আসছে, তাদেরকে চা দিয়ে আসছি। এদিকে হচ্ছে সন্ধ্যাবেলা মেয়েদের জন্য মেয়ের বাবা কেক নিয়ে আসছে দুই মেয়ের জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।